অ্যাজ পার এমসিওপি থিওরি আমরা টাইমটাকে তিনটে ভাগে ভাগ করি। ভালো টাইমকেও তিনটে ভাগে ভাগ করি, আবার নেগেটিভ পিরিয়ডকেও তিনটে ভাগে ভাগ করি।
আচ্ছা,
একটা হচ্ছে, এবার পজিটিভগুলো আগে বলি, একটা হচ্ছে ফ্রেন্ড টাইম, মানে ভালো, ঠিক আছে, সব ঠিক আছে। আর একটা হচ্ছে সুপার ফ্রেন্ড। সুপার ফ্রেন্ড মানে কি? মানে ভালো, মানে অতিরিক্ত ভালোর কিছুটা কম।
অতি ভালো।
আর একটা হচ্ছে সোল ফ্রেন্ড। সোল ফ্রেন্ড মানে আরও কোটিপতি করে দেওয়ার টাইম।
আচ্ছা
মানে ওই সোল ফ্রেন্ড টাইমটাকে তার জন্য বলা হয় সোল ফ্রেন্ড। যদি কারোর ধরুন এটা চলছে 2025 সাল, সোল ফ্রেন্ড ঢুকছে হচ্ছে 2028 কি 29 অ্যাপ্রক্স এই টাইমটায়। এই সময় যদি আপনার কোনো প্রপার্টি করার গল্প থাকে বা উদ্দেশ্য থাকে, এমসিওপি আর্কিটেক্ট থিওরিটা করতে বলা হয়। কেন? ওই সোল ফ্রেন্ড টাইমকে আরও সোল ফ্রেন্ড করে দেওয়া যায়।
আচ্ছা,
যেমন ধরুন এই গতকাল আমি মায়ের মন্দিরে পুজো দিতে গেছিলাম তারাপীঠে, হ্যাঁ ইয়েস, Facebook দিয়েছি।
ছবি আমরা দেখেছি। হ্যাঁ,
তা ওটাও মায়ের মন্দিরে পুজো দিয়ে আমি গেছিলাম। কেন? ওখানে একজন বীরভূমে খুব প্রখ্যাত একজন পলিটিশিয়ানের টাইম ঢুকছে 26 সালে, সোল ফ্রেন্ড, বুঝতে পারলেন?
আচ্ছা আচ্ছা,
এখন থেকে তার বাড়ি, উনি একটা জমি কিনেছেন, আমি যেমন ডায়াগ্রাম করে দিয়েছিলাম, এখন ওখানে এমসিওপি আর্কিটেক্ট মেথডে করছি। ওটা কাল থেকেই শুরু হয়েছে,
মানে সোল ফ্রেন্ড পেতে গেলে কতদিন আগে তাহলে মোটামুটি কাজ শুরু করতে হবে মাস্টার?
মোটামুটি বছরখানেক 6 মাস বা চলতে চলতে।
বছর খানেক। আচ্ছা আচ্ছা, বেশ।
এইবার।